নমস্কার প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা। সবাইকে আমার ইউটিউব চ্যানেল CRAFT N COOK স্বাগত। আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি খুব অল্প উপকরণ দিয়ে বাড়িতে আমি পাঁপড়ি চাট বানিয়ে দেখাবো। তো আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক।
এক কাপ ময়দা নিয়েছি, ময়দাটা একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এরপরে দিয়ে দিব এখানে সাদা তেল। তো সাদা তেলের বদলে আপনারা দিতে পারেন ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দু চামচ সাদা তেল, ছোটো চামচের এক চামচ লবণ আর দিয়ে দিব জিরে। কালো জিরেটা পরে অ্যাড করেছি। এরপরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যত ভালো করে মাখাবেন তত ভালো লাগবে। তো হাতের মুঠোয় যখন ডালা ডালা হয়ে আসবে তখন ভাববেন যে ময়ান দেওয়া ঠিক হয়েছে। এরপরে অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নেব, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে মাখানো হয়ে গেছে। এরপরে আমি এখানে আরও ভালো করে একটু হাত দিয়ে মুথে নিব, যাতে আরও ভালো করে মাখানো হয়ে যায়। মাখানো কিন্তু একদম রেডি হয়েছে। এরপরে ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিব। এরপরে দুটো আলু নিয়েছি। তবে আলুগুলোকে অনেক সময় ছাল সমেত গোটাও সেদ্ধ করে নিতে পারেন, আবার খোসা ছাড়িয়ে খোসা বাদ দিয়ে টুকরো টুকরো করে কেটে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। কারণ এইভাবে কেটে যদি আমি সেদ্ধ করে নিই তাহলে খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আর পরে সেদ্ধ আলুকে কাটার কোনো দরকার নেই, যেহেতু আগে থেকে আমি কেটে দিলাম। কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে ভালো করে দু তিনবার ধুয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে আলুগুলো দিয়ে অল্প একটু লবণ দিতে পারেন, নাও দিতে পারেন, দিয়ে সেদ্ধ করে নিব। এদিকে একটা বাটি নিয়েছি আর দেড়শো গ্রাম টক দই নিয়ে নিব। টক দইটা বেশি দেব না। আর দিয়ে দিব এক চামচ, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন একটু টেস্ট করে দেবেন। আমি এখানে দু চামচ মতন চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিব। এরপরে তেঁতুলের কাঁধ বের করানোর জন্য তেঁতুল নিয়েছি। তো পুরনো তেঁতুল যেগুলো কালো হয়ে গেছে ওই তেঁতুল নিয়েছি, তার সঙ্গে জল দিয়ে একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে এসছে। এরপরে একটা ছাঁকনি নিব আর একটা বাটি নিব। এই যে তেঁতুলের খোসা মনে ভেতরে শক্ত শক্ত অংশগুলো থাকে, ওগুলো ছেঁকে ফেলে দিতে হবে। আরেকটু জল অ্যাড করে দিলাম। এরপরে একটা ছাঁকনি নিয়ে নিব। ছাঁকনি দিয়ে আমি তেঁতুলের সেই যে জলটা বের করেছিলাম ওটা ছেঁকে নিব ভালো করে। তেঁতুলটা ভালো করে ছাঁকনি দিয়ে একটু আঙুল দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দিলে তেঁতুলের জুসটা একদম বেরিয়ে যাবে। বের করে নিয়েছি। এরপরে আমি সেই তেঁতুলের কাতটা রেখে দিব, মানে তেঁতুলের জলটা।
ছাঁকনি থেকে সেই শক্ত অংশগুলো থেকে আমি রস বের করে নিয়েছি। এরপরে এক চামচ গুড় দিয়ে দিব, আখের গুড় এক টুকরো আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিব মৌরি পরিমাণ মতন, এখানে ছোটো চামচের এক চামচ মৌরি দিয়ে দিলাম। দিয়ে আর এক চামচ লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব ছোটো চামচের এক চামচ লবণ। আর এখানে বিট লবণ অ্যাড করতে পারেন। এরপরে ভালো করে আমি মাখিয়ে নেব। সবগুলো চামচ দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আমি কড়াইতে গরম করে নেব। এদিকে আমি ময়দার যে লেচি বেলে রেখেছিলাম সেটা আরেকটু হাতে হাত দিয়ে মুথে নিব, দিলে বেশ নরম হবে। এখানে আমি কালো জিরেটা পরে অ্যাড করেছিলাম, কিছুক্ষণ আগে আমি সেটা বলেছি। তো ওটা দিয়ে এবার আমি লেচি কেটে নেব। এখানে আমি মোট ছটা মতন আমার লেচি হয়েছে এক কাপ ময়দা দিয়ে। লেচিগুলো দিয়ে বেলনিতে একটু ময়দার গুঁড়ি দিয়ে আমি বেলে নিব। তো খুব পাতলা হবে না, খুব মোটা হবে না, তবে ভালো করে বেলে নিয়ে এরপরে একটা যে কোনো কৌটোর ঢাকনা, মানে ছোট ঢাকনা, ঢাকনাটা বেশি যেন বড় না হয়। এরপরে আমি এখানে ঢাকনা দিয়ে কেটে নিব। তার আগে একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিতে হবে, না হলে যদি ফুলে ফেপে ওঠে তাহলে ফুচকা হয়ে যাবে। তো এরপরে আমি সবগুলো একইভাবে বেলে নিব আর সেই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিব, যাতে ওটা ফুলে না ফেপে ওঠে। ফুললে আর তখন মুচমুচে হবে না, নরম হয়ে যাবে। সবগুলো একইভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে এইভাবে বড় করে বেলে একটা কৌটোর ঢাকনা দিয়ে কেটে নিলে খুব সুন্দরভাবে হয়ে তৈরি হয়ে যায়। এরপরে গরম তেলের মধ্যে সেই পাপড়িগুলোকে ভেজে নিব। খুব লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও মুচমুচে হবে। আর এত এইগুলো খেতে ভালো লাগে, বাড়িতে দোকানের মতন বাড়িতেই বানানো যায়। আমি একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি আর এদিকে ভাজছি। তৈরি করে নিয়ে ভেজে নিব লাল লাল করে। এগুলো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে খুব লো আঁচে ভেজে নিয়েছি। আর তেলটা এক সাইডে এইভাবে নিংড়ে তেলটা ঝরিয়ে নিতে হবে, যাতে পাপড়ির মধ্যে তেল না থাকে। সবগুলো পাপড়ি একইভাবে ভেজে নিব। এদিকে সেই তেঁতুলের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা একটু চামচ দিয়ে নাড়িয়ে দিয়ে সে কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে ফুটিয়ে যখন একটা গাঢ় ব্যাটার হয়ে আসবে তখনই ভাববেন যে তেঁতুলের কাত তৈরি হয়ে গেছে। অনবরত নাড়তে হবে। এই দেখুন অনেকটা ফুটে ফুটে জলটা, যে এক্সট্রা জল অ্যাড করেছিলাম ওটা একদম কমে গেছে আর একটা গাঢ় ব্যাটার হয়ে গেছে।
এই মিষ্টি মিষ্টি তেঁতুলের কাতটা আমি এক সাইডে রেখে দিব। আর সবগুলো পাপড়ি ভাজা হয়ে গেছে। এরপরে সেই পাপড়িগুলো একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব একে একে। পুরো প্লেট ভর্তি করে সাজিয়ে নিলাম। সাজানো কিন্তু হয়ে গেছে। এরপরে দিয়ে দিব সেই সেদ্ধ করে রাখা আলু। এগুলো আলুগুলো আমি কেটে নিয়েছিলাম, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়েছে। আর যদি না কেটে সেদ্ধ করেন তাহলে গোটা গোটা আলু সেদ্ধ করে হাত দিয়ে ছুরি দিয়ে কেটে দিতে পারেন, তাও ভালো লাগবে। তো এরপরে আলুগুলো দেওয়া হয়ে গেছে। আর এখানে দিয়ে দিব আগে থেকে আমি শসা, পেঁয়াজ, ছোলা, এগুলো ছোলা কিন্তু আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর শসাটা কুচিয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। তো এগুলো আর দেখানো সম্ভব হলো না, তো ওই জন্য আমি একসঙ্গে না দেখিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে ছোলা এক মুঠো মতন ছোলা দিয়ে দিব উপর থেকে। ছোলাটা দিলে দেখতেও খেতেও দুটোই ভালো লাগে। তো ছোলাটা দেওয়া শেষ। এরপরে দিয়ে দিব সেই দইয়ের মিশ্রণ। আর দইয়ের যে এই মিশ্রণ, মানে চিনি দিয়ে এই দইয়ের মিশ্রণটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। একে একে সবগুলো উপকরণ সাজিয়ে দিব। এরপরে দিয়ে দিব সেই তেঁতুলের কাত, মিষ্টি মিষ্টি তেঁতুলের চাটনি যাকে বলে, দিয়ে দিলাম। আর এখানে বলে দিই, আমি কিন্তু ধনেপাতার চাটনিটা তৈরি করিনি, কারণ হাতে সময় ছিল না, ওই জন্য তৈরি হয়নি। ওপর থেকে আমি ধনে পাতাটা ছড়িয়ে দিব। তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এখানে আর বেশি তেঁতুলের কাত দিব না, তো আপনারা পরেও আবার অ্যাড করতে পারেন, যে যেরকম খাবেন সেরকম দেবেন, তবে খুব পরিমাণটা কম থাকলে ভালো লাগে। এরপরে দিয়ে দেবো এখানে আগে থেকে আমি হাতের কাছে ঝুরি ভাজা নিয়েছিলাম, তো এটা কিন্তু বাড়িতে তৈরি নয়, দোকান থেকেই কেনা। ওই ঝুরি ভাজাটা আমি উপর থেকে উপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিব, যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ছড়ানো হয়ে গেছে। এরপরে এখানে টমেটো সস নিয়েছি। সসটা অপশনাল, দিতে পারেন না দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। সসটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে চিলি সসটা রেখেছিলাম, তো ওটা আর অ্যাড করিনি। একটা ভাজা মশলা দিয়ে দিব, যেখানে ছিল মৌরি, ধনে গুঁড়ো, ধনে, মৌরি, জিরে, গোলমরিচ, এগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিব ধনে পাতা, কুচিয়ে নিয়ে রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল রেডি পাপড়ি চাট, পুরো দোকানের মতন খেতে হয়েছে।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।